আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একবার আপডেট এবং নতুন সবগুলা জমজমের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, একবার আনকমন ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো আপনার গঙ্গার ডিজাইন, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন। সামনে এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এটা লং কিন্তু হবে আপনার আটচল্লিশ প্লাস হবে লং, আর এগুলা সাইডে হবে আপনার আশি প্লাস। আর ওড়নাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না হবে। আর সেলার হবে আপনার পাক্কা আড়াই গজ, আপনারা মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, একবারে নতুন একটা ডিজাইন। দেখেন এই যে সামনে হোয়াইট কালারের মধ্যে দেখেন এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। আর এগুলা কিন্তু কাপড় গ্যারান্টি হবে, আপনার রং কস গ্যারান্টি হবে। আর এগুলা মনে করেন আপনার এই গ্রেডের জমজম সুইস লোন হবে। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন, এই যে ওড়নাগুলা কিন্তু অনেক বড় এবং নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, আর প্রত্যেকটা ডিজাইন আপনাদের আজকে দেখিয়ে দিব একবার আনকমন ডিজাইন, সবগুলাই আনকমন হবে। যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। এগুলো হাতা কিন্তু হবে আপনার ফুল স্লিভ হবে হাতা। আর সেলার কিন্তু হবে পাক্কা আড়াই গজ, আপনারা মেপে নিবেন, কোনো প্রবলেম নেই। আর এটা হবে আপনার সাড়ে পাঁচ হাত বড় এবং নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাগুলা কিন্তু বিশাল বড় এবং নামাজি একটা ওড়না হবে। দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একবার নতুন। এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা। দেখেন এই যে এই কালারটা দেখেন সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা স্লিপ। আমি আবারও বলে দিই, এগুলো কিন্তু লং হবে আপনার আটচল্লিশ প্লাস, পাশে হবে আশি প্লাস। আর ওড়নাটা তো কথা কি বলবো, ওড়না হবে আপনার সাড়ে পাঁচ হাত বড় নামাজি একটা ওড়না হবে। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো অনেক বড় এবং নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, আর প্রত্যেকটা ডিজাইন আপনার সুন্দর হবে। দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলা সবগুলা ডিজাইন হবে একবার আনকমন আর নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের পছন্দ, আর পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনি প্রত্যেকটা ডিজাইনে বুঝতে পারবেন যে কোনটা থেকে কোনটা সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় এবং নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর ওড়না। দেখেন এটার মধ্যে আরেকটা কালার আসছে ক্রিম কালারের মধ্যে। এই কালারটা কিন্তু দেখেন আনকমন একটা ডিজাইন। এই যে সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, এটা কিন্তু একটা আনকমন ডিজাইন। দেখেন এটা হলো সালোয়ার, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। দেখেন ওড়নাটা অনেক সুন্দর এবং নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার এ গ্রেডের জমজম সুইস লোন হবে। দেখেন ব্ল্যাক কালার ডিজাইনটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে সামনে, এই যে এটা হলো পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার আনকমন হবে, আর প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর হবে। এ গ্রেডের জমজম সুইস লোন হবে। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এবং বড় একটা ওড়না হবে। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। আমি কিন্তু আবারও বলি, এগুলো কিন্তু আপনার এ গ্রেডের জমজম সুইস লোন। এই যে সামনে, এই যে এটা হলো পেছনে, নিচেরটা হবে হাতা। কারণ অনেকজনে মনে করে আপনার কালামকারী লেখা থাকে, ওগুলো জমজম লেখা আপনি সেল করে পাঁচশো ছয়শো, বাট ওই কাপড় কিন্তু এগুলো না, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি, জমজম সুইচ। এই যে দেখেন এটা হলো ওন্নাটা, ওন্নাটা অনেক বড় এবং নামাজি একটা ওন্না হবে। দেখেন আপনারা ভিডিওতে যা দেখছেন ইনশাল্লাহ সেম টু সেম হবে, কালার উনিশ বিশ হবে না। দেখেন এই যে এটা লাস্ট ওয়ান, আরেকটা ডিজাইন দেখেন, এই যেটা সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হাতা হবে। আমি লাস্ট বারের মতো বলে দিই, এগুলো লং কিনতে হবে, যত লম্বাই হোক পড়তে পারবে, যত মোটা মানুষ হোক পড়তে পারবে। আর ওন্নাটার কথা কি বলবো, আপনার ওন্নাটা চাইলে আপনার একটা জামা বানাতে পারবেন, এত বড় একটা ওন্না। দেখেন এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা অনেক বড় এবং নামাজি একটা ওন্না হবে। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট ম্যান আমাদের পেজে খুব দ্রুত অর্ডার গুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের এভেলেবেল মাল আছে, খুব দ্রুত আমাদের থেকে অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম।